Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আমার ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর ঘুম থেকে উঠেই আমি তোমাদের বাইরের পরিবেশটা একটু দেখিয়ে দিচ্ছি। এবার চলো আমি ব্রাশটা করে নিই। আজ ভেবেছি আমি নিচেই ব্রাশ করব, মানে আমাদের ওপাশে যে জায়গাটা রয়েছে ওখানেই করব। আর সেই সঙ্গে তোমাদের এই বাগানটাকে একটু দেখিয়ে দেবো। অনেক দিন নিচে ব্রাশ করা হয় না, আসলে এখন তো বেশিরভাগ দিনটা আমি ছাদেই ব্রাশ করি, তো আজ ভেবেছি নিচেই করব। আর এই যে যে গাছটা দেখছো, এটা কী গাছ বলো তো? এটা হলো হরল গাছ, মানে হরলের ডাল হয় সেই গাছ। আর এই যে সাদা ফুল গাছে দেখো, একটাও সাদা ফুল নেই। এবার চলো, এবার আমি ব্রাশটা করে নিই। দেখো, ব্রাশ করে এখন আমি চলে এসেছি রান্নাঘরে। এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো বসিয়ে দিয়েছি ডাল। তো এদিকে দেখো আমার ডাল রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার চলো, এবার আমি ঘরে যাই। ঘরে এসে দেখো বিছানার অবস্থা। শীতকাল মানেই বিছানার এরকমই অবস্থা হয়, শুধু হয়তো আমার হয় না, তোমাদেরও হয়। তো চলো এবার আমি বিছানাটা গুছিয়ে নিই। এখন দেখো আমি মশারিটা ভালো করে একটু ভাঁজ করে নিচ্ছি। এই শীতকালে না বিছানা গোছাতে আর বিছানা শোয়ার আগে বিছানা করতে ভীষণই বিরক্ত লাগে, কিন্তু কি করা যাবে বলো? এটা তো দৈনন্দিন জীবনের কাজ, শুধু আমাকে না তোমাদেরকেও করতে হয়। আজ ভেবেছি এই কম্বল দুটো একটু রোদে দেব, তো অনেক দিন রোদে দেওয়া হয় না। তো চলো এবার আমি কম্বলগুলোকে সোজা ছাদে নিয়ে যাই। দেখো আমি ছাদে নিয়ে চলে এসেছি, এখন এগুলো একটু রোদে মেলে দেব। আর যখন নিয়ে এসেছিলাম না তখন মানে ভীষণই কষ্ট হয়ে যাচ্ছিলো, দুটো যেহেতু একসঙ্গেই নিয়ে এসেছি, তো সেই জন্য সেই ভিডিওটা আমি আর করিনি। আর এদিকে দেখো এই কম্বলটা আমি কোনভাবে যে এটাকে মেলবো ঠিক বুঝতেই পারছিলাম না, এদিকে ওদিকে ঘুরিয়ে পেঁচিয়ে এক করে ফেলছিলাম, কিন্তু কিছুতেই ঠিক হচ্ছিল না। তারপর অবশেষে দেখো পেরেছি। আর ওদিকে মা কলপারে বসে বসে বাসন মাজছিল। তো যাই হোক, এখন দেখো কম্বলটা আমার রোদে দেওয়া হয়ে গেছে। আর কালকে যেহেতু আমি শাড়ি পরেছিলাম সেজন্য শাড়িটাও নিয়ে এসেছি যে একবারে ধুয়ে মেলে দেব। বাড়িতে বসে খুব একটা শাড়ি পরা হয় না, মাঝে মধ্যে যখন মন চায় তখনই শাড়িটা পরি। তো যাই হোক, এবার চলো আমাকে নিচে যেতে হবে। বরমশাই এবার ডিউটির জন্য বেরাবে। এখন দেখো বরমশাই রেডি হয়ে গেছে ডিউটিতে যাওয়ার জন্য, তো ওকে একটু রেডি করে দিয়েছি আমি, এখনও বেরিয়ে যাচ্ছে। তো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ফার্স্ট টাইম ও ক্যামেরার সামনে আসলো, তো বললাম একটু তাকাও, সেই জন্য একটুখানি তাকালো। তো যাই হোক, দুগ্গা দুগ্গা, ও সাবধানে যাক। তো এবার চলো, এবার আমি ঘরে যাই। আর ও ডিউটিতে যেহেতু বেরিয়ে গেল, এবার আমাকে ঘরে গিয়ে অনেক কাজ করতে হবে। তো দেখো এখন আমি চলে এলাম আমার উপরের ঘরে, মানে আমার স্বর্গে। <laughs> এটা আমার কাছে স্বর্গ।
তো এখন আমি এই ঘরটাকে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। বেশ অনেক দিন হয়েছে এই ঘরটা ঝাড়ও দেওয়া হয় না, মোছাও হয় না। তো সেজন্য ভেবেছি একটু ধুলো ধুলো পড়েছে, সেজন্য ভেবেছি ঘরটা একটু ভালো করে ঝাড় দিয়ে একটু মুছে নিই। তো দেখো এখন আমি সেটাই করছি। আর এদিকে তোমাদের সঙ্গে একটা ভালো মজার জিনিস শেয়ার করব। আসলে কি বলতো, আমি নিজেও জানতাম না যে এরকম হচ্ছে। তো আমি তো ঘর মুছছি আমার মতো, আর ওই দেখো সিঁড়ি দিয়ে কে আসছে দেখো, কোথা দিয়ে এসেছে আমি জানি না, হয়তো নিচে দিয়েই এসেছে। তো আমিও জানি না যে ও আসছে, আর ও জানে না যে আমি এই ঘরের মধ্যে রয়েছি। এখন দেখো সোজা গটগট করে ঘরে ঢুকে গেল। যখন তাড়া মেরেছি তখনই বেরিয়ে গেল। আর এখন দেখো চলে এসেছি আমি ছাদে পুজোর বাসন নিয়ে। আর হ্যাঁ, সেই সঙ্গে কি নিয়ে এসেছি বলো তো? এই দেখো তেল আর হচ্ছে চিরুনি, কারণ আমি এখানেই স্নান করব। পুজোর বাসনটা এখানে মেজে নিই, আর মেজে নেওয়া হয়ে গেলে এই ছাদে বসেই স্নান করব। রোদে বসে স্নান করার মজাই আলাদা বলো। তো এখন দেখো আমি রোদে বসে বসে পুজোর বাসনগুলো মাজছি। তো রোদে বসে বসে পুজোর বাসনগুলো যখন মাজছিলাম না, রোদের তাপটা কিন্তু আজকে বেশ ছিল, তার মধ্যে হালকা হাওয়া হচ্ছিল, তো ভালোই লাগছিল যেখানে পুজোর বাসনগুলো। সেজন্য একবারে জামা কাপড় তেল চিরুনি সব নিয়ে চলে এসেছি যে পুজোর বাসন মাজা হয়ে গেলে তারপর আমি স্নান করব। স্নান করে একবারে মাথা আঁচড়ে গা হাত পায়ে তেল মেখে তারপর আমি নিচে যাব। আর একটা জিনিস কি বলতো, আজকে আমার মনটা খুবই খুশি আছে, খুবই আনন্দ আছে, কারণ দুদিন পরে তো আমি বাড়ি যাব। দুদিন পরে বলতে আমি হয়তো সোমবারে যাব। তো যখন যাব আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো সেই জন্য মনটা একটু বেশি খুশি আছে। আর বাড়ি যাওয়ার কথা শুনলে শুধু আমার না, হয়তো সব মেয়েদেরই মনটা বেশি খুশি হয়ে যায়। তো যাই হোক, তো এখন রোদে বসে বসে আমি পুজোর বাসনগুলোকে মেজে নিই, আর তোমরা সেই সঙ্গে আমার ব্লগটা দেখতে থাকো। আর দেখো পাশের বাড়ির ছাদেও একজন আছে, তো আমার সেই জন্য অতটা ভয় লাগছিল না একা একা। মাঝে সাঝে একটু ভয় লাগে একা একা ছাদে থাকলে, তখন মনে হয় চারিদিকে কেউ নেই, আমি একা একা বসে রয়েছি। তো এখন আমার পুজোর বাসন মাজা হয়ে গেছে, এখন চলো থালা বাসনগুলোকে এবার আমি একটু ভালো করে ধুয়ে নিই।
আমার তো প্রায় সব কাজ করা হয়ে গেছে, এখন আমি স্নানটা করে তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। আর এখন দেখো আমি স্নান করে তেল আর চিরুনি নিয়ে চলে এসেছি। মাথাটা একটু ভালো করে আঁচড়ে নেব। মাথায় এবার আমি একটু তেল নিয়েছিলাম, তো সেই জন্য একটু বেশি করে জল নিয়েছি। তো তেল নিয়েছি তো সেজন্য চুলগুলো দেখো কেমন চিপসে হয়ে <laughs> কেমন হয়ে গেছে। আর আগের দিন রাত্রেবেলা যেহেতু একটু বেনুনি করে ঘুমিয়েছিলাম তো সেই জন্য। আর এদিকে দেখো কেমন হাওয়া হচ্ছে, আমার শাড়িটা কেমন করে উড়ছে দেখো হাওয়ায়। আমি এখন মাথাটাকে একটু ভালো করে চুলটাকে আঁচড়ে নিই। আর এই যে দেখো আমাদের পাশের বাড়ির ছাদ আর আমাদের ছাদ, মানে দেখে মনে হচ্ছে একদম পাশাপাশি, কিন্তু না, এটার মাঝখানে কিন্তু অনেকটাই গ্যাপ আছে। মানে এই ছাদ থেকে তুমি ও ছাদে যেতে পারবে না, কিন্তু দেখে মনে হচ্ছে একদম পাশাপাশি। এবার একটু গা হাত পা একটু তেল মেখে নিই। কী বলো তো, শীতকালে না কিছু না মাখলে কেমন গা হাত পা সাদা সাদা হয়ে থাকে। আর এইগুলো মাখামাখি করতে যে আমার কী বিরক্ত লাগে, কিন্তু কিছু করার নেই, শীতকাল মানেই তো এগুলো ব্যবহার করতেই হবে, মানে এটা বাধ্যতামূলক।
স্নান তো হয়ে গেছে, এবার চলো নিচে যাই, নিচে গিয়ে পুজো দিতে হবে আর মুখেও কিছু মাখতে হবে, তো চলো।
দেখো চলে এসেছি আমি সোজা ঠাকুর ঘরে। এবার আমি ঠাকুরকে একটু জল মিষ্টি দিয়ে নিই। দেখো পুজো দিয়ে আমি চলে এসেছি ছাদে, একটু মানে রোদ্রে বসবো বলে। মানে মাথায় যেহেতু তেল নিয়েছি তারপর জল নিয়েছি, সেটা তো তোমাদের বললাম, তো সেজন্য চুলটা একটু ভিজা রয়েছে। তো ভেবেছি এখন তো সেরকম কোনো কাজ নেই, তো রোদে গিয়ে একটু বসি, চুলটাও শুকিয়ে যাবে। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে আমি একটু মানে এটা দেখাচ্ছিলাম জাস্ট, কেন জানি না ভালো লাগছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এখন হয়ে গেছে সন্ধ্যা, তারপর আমি আর কোনো ভিডিও করিনি। তো এখন চলে এলাম সন্ধ্যা দিতে। তো এখন আমি সন্ধ্যা দিচ্ছি, আর সেই সঙ্গে আমি আমার ভিডিওটাও এখানেই শেষ করছি। আজকের দিনটা আমি এরকম করেই কাটিয়েছি। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ব্লগে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা।